নমস্কার, আজকে আরেকটা রান্না সকাল সকালে। দেখুন, এখানে আমি ভেন্ডি নিয়েছি, একদম ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। দেখুন ভেন্ডিটা এখন আমি কেটে নেব ভেন্ডি। দেখুন এইভাবে করে একটু কেটে নিচ্ছি, এরকম ভাবে করে সবগুলো ভেন্ডি আমি এরকম ভাবে করে কেটে নেব। ভেন্ডি কেটে নিয়েছি, এবার আমি প্লেটে উঠিয়ে নেব। এইভাবে করে সবগুলো ভেন্ডি প্লেটে উঠিয়ে নিচ্ছি। এবার আমি ভেন্ডিতে কিছু মশলা অ্যাড করে দেব। এখানে আছে লবণ পরিমাণ মতো দিয়ে দিচ্ছি, উপর দিয়ে ছড়িয়ে। হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, জিরে গুঁড়ো উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। একটু ঝালের জন্য লঙ্কা গুঁড়ো, 2 চামচ লঙ্কা গুঁড়ো দিচ্ছি একটু ঝাল ঝাল করার জন্য। এখানে আছে বাটা মশলা, পেঁয়াজ, আদা, রসুন একসঙ্গে বেটে নিয়েছি, এটা দিয়ে দিচ্ছি। এবার আমি মশলার সঙ্গে একটু মাখিয়ে নেব। সব কটা ভেন্ডির গায়ে মশলাটা লেগে যাচ্ছে। দেখুন মশলার সঙ্গে আমি মাখিয়ে ফেলেছি ভেন্ডিটা। এখানে আছে বেসন, বেসনটা দিয়ে দিচ্ছি। দেখি মাখিয়ে নেই কতটা লাগে। এইভাবে করে ভেন্ডির পকোড়া বানালে, দেখুন এইভাবে করে ভেন্ডির পকোড়া বানালে ছোট থেকে বড় সবাই খেতে পছন্দ করে, জল লাগবে না। আর 1 চামচ বেসন দিয়ে দিচ্ছি, 3 চামচ বেসন লেগেছে। দেখুন কত সুন্দরভাবে মশলার সঙ্গে লেগে যাচ্ছে। এখানে 15 মিনিট হয়ে গিয়েছে, 15 মিনিট পর চলে এলাম। এখানে আছে সাদা তিল, 1 চামচ উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। আর আরেকটু হাত দিয়ে মাখিয়ে নেব। এখানে দেখুন আমি কড়াইটা বসিয়ে দিয়েছি আর তেলটাও দিয়েছি। তেলটা হালকা গরম হচ্ছে। এই হালকা তেলে ভেন্ডি ছেড়ে দিচ্ছি এক এক করে, একদম মচমচে করে ভেজে নেব ভেন্ডি পকোড়া। ভেন্ডি যারা খেতে অপছন্দ করে তারা এইভাবে রান্না করলে খেতে যাবে। দেখুন সবগুলো ভেন্ডি আমি দিয়ে দিয়েছি কত সুন্দরভাবে। এখন আমি নেড়ে নিচ্ছি। দেখুন এবার আমি উল্টিয়ে দেব। দেখুন উল্টিয়ে নিয়েছি, একটু লাল করে ভেজে নেব। ভেন্ডির এই পকোড়াগুলো হয়ে গিয়েছে, এবার আমি উঠিয়ে নিচ্ছি। দেখুন একদম মচমচে করে ভেজে নিয়েছি। দেখুন একদম মচমচে করে ভেজে নিয়েছি। এই তেলে বাকিগুলো ছেড়ে দিচ্ছি। এখন আমি উল্টিয়ে দিচ্ছি, একটু লাল করে ভেজে নেব। এই পকোড়াগুলো হয়ে গিয়েছে, এগুলো দেখুন উঠিয়ে নিচ্ছি, একদম মচমচে করে ভেজেছি। দেখুন আজকে আমরা বানিয়ে ফেলেছি ভেন্ডি পকোড়া মশলা। দেখুন একদম মচমচে করে ভেজে নিয়েছি। ভিডিও দেখবেন, লাইক।